বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আজকে আমরা করব ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং এর তৃতীয় অধ্যায়। ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং এর প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ে তেমন কিছু নেই। প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থিওরি আলোচনা এবং তৃতীয় অধ্যায় থেকে আমাদের ম্যাথ শুরু। তৃতীয় অধ্যায় হচ্ছে মাটির ভার বহন ক্ষমতা। এই অধ্যায়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা আছে এবং এই গাণিতিক সমস্যা থেকে আমাদের পরীক্ষায় অবশ্যই প্রশ্ন আসে। বেশি কথা না বলে সরাসরি আলোচনায় চলে যাওয়া যাক। মাটির ভার বহন ক্ষমতা। মাটির ভার বহন ক্ষমতা হচ্ছে মাটি প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ ভার বহন করতে পারে তাকে মাটির ভার বহন ক্ষমতা বলে। বিভিন্ন প্রকার ভার বহন ক্ষমতা আছে, সেগুলো হলো সেগুলো হলো মাটির নিরাপদ ভার বহন ক্ষমতা, মাটির চরম ভার বহন ক্ষমতা, মাটির প্রকৃত ভার বহন ক্ষমতা, মাটির গ্রহণযোগ্য বা অনুমোদিত ভার বহন ক্ষমতা। মাটির নিরাপদ ভার বহন ক্ষমতাকে হচ্ছে কিউ এস দ্বারা প্রকাশ করা হয়। চরম ভার বহন ক্ষমতা কিউ ইউ বা কিউ এফ। মাটির প্রকৃত ভার বহন ক্ষমতা হচ্ছে কিউ এন। মাটির গ্রহণযোগ্য বা অনুমোদিত ভার বহন ক্ষমতা হচ্ছে কিউ এ। মাটির নিরাপদ ভার বহন ক্ষমতা এবং মাটির গ্রহণযোগ্য এবং অনুমোদিত ভার বহন ক্ষমতা সেম। তাহলে আমরা লিখতে পারি কিউ এস সমান কিউ এ, মানে মাটির নিরাপদ ভার বহন ক্ষমতা যেটি সেটি হচ্ছে মাটির গ্রহণযোগ্য ভার বহন ক্ষমতা। কারণ মাটি যে পরিমাণ ভার বহন করলে সেটি নিরাপদ থাকবে, এটি নিরাপদ থাকলেই তো আমরা সেটি গ্রহণযোগ্য বলে মনে করব। যেটি নিরাপদ নয় সেটা তো আমরা গ্রহণযোগ্য মনে করব না। সেহেতু আমরা বলতে পারি যে যেটি হচ্ছে মাটির নিরাপদ ভার বহন ক্ষমতা সেটি হচ্ছে মাটির গ্রহণযোগ্য ভার বহন ক্ষমতা। আমাদের মাটির চরম ভারবহন ক্ষমতা নির্ণয় করতে বলে বা মাটির গ্রহণযোগ্য অনুমোদিত ভারবহন ক্ষমতা নির্ণয় করতে বলে। যদি আমাদের বলে মাটির নিরাপদ বা গ্রহণযোগ্য বা অনুমোদনযোগ্য ভারবহন ক্ষমতা নির্ণয় করো, ক্ষমতা নির্ণয় করো। আমাদের এই তৃতীয় অধ্যায়ে সাধারণত মাটির নিরাপদ, গ্রহণযোগ্য বা অনুমোদিত ভারবহন ক্ষমতা নির্ণয় করতে বলে। এই তিনটি বিষয় কিন্তু একই জিনিস। তাহলে আমরা তখন কি করব? আমরা জানি মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা, গ্রহণযোগ্য বা অনুমোদিত ভারবহন ক্ষমতা কি দ্বারা প্রকাশ করা হয়? Q S. এই তিনটি বিষয় নির্ণয় করার জন্য দুটি পদ্ধতি আছে, দুটি পদ্ধতির দুটি সূত্র আছে। সেই দুটি সূত্র আমি দেখিয়ে দিচ্ছি। একটি হচ্ছে কিউএস সমান Q U divided by F S, এটি হচ্ছে সেফটি অফ ফ্যাক্টর, এবং কিউ ইউ হচ্ছে মাটির চরম ভারবহন ক্ষমতা। এখানে কিউএস হচ্ছে মাটির নিরাপদ বা গ্রহণযোগ্য বা অনুমোদনযোগ্য ভারবহন ক্ষমতা, কিউ ইউ হচ্ছে মাটির চরম ভারবহন ক্ষমতা, চরম ভারবহন ক্ষমতা। এটি হচ্ছে একটি নিয়ম। এবং আরেকটি নিয়ম হচ্ছে Q S equal Q N F divided by F S plus gamma D F. এখানে গামা হচ্ছে মাটির একক ওজন এবং ডিএফ হচ্ছে ভিত্তির গভীরতা, মানে কতটুকু গভীর করে আমরা ভিত্তিটা খনন করছি। তাহলে এখানে হচ্ছে দুইটা সূত্র, এই সূত্রে সব মান দেওয়া থাকবে। শুধু আমাদের এখান থেকে এই সূত্রে যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের কিউ এর মান নির্ণয় করতে হবে এবং এই সূত্র অ্যাপ্লাই করলে কিউ এন এফ এর মান নির্ণয় করতে হবে। এখন কিউ ইউ সূত্র, কিউ ইউ এর মান নির্ণয় করার জন্য আমাদের কিছু সূত্র মুখস্থ করতে হবে। সেই সূত্রগুলো মুখস্থ করা একটু জটিল, কিন্তু আমি তোমাদের খুব সহজভাবে একটি নিয়ম শিখিয়ে দেব, তাতে করে তোমরা খুব সহজভাবে সূত্রগুলো মুখস্থ রাখতে পারবে। তাহলে কিউ ইউ এর মান আমরা জানি ফুটিং চার প্রকার, একটি হচ্ছে স্টার ফুটিং, একটি বর্গাকার, একটি বৃত্তাকার, একটি আয়তাকার ফুটিং। এই বিভিন্ন প্রকার ফুটিং এর ক্ষেত্রে কিন্তু চরম ভারবহন ক্ষমতার মান ভিন্ন ভিন্ন। যেহেতু চরম ভারবহন ক্ষমতার মান ভিন্ন ভিন্ন, তাই সূত্র ভিন্ন ভিন্ন অ্যাপ্লাই করতে হবে। এই চারটা সূত্র সব সেম, শুধু কিছু কিছু পরিবর্তন আছে। সব সেম হওয়ার কারণেই কিন্তু আমাদের গোলমাল লেগে যায় যে কোন সূত্র কখন ইউজ করব। সেজন্য আমি তোমাদের খুব সহজ একটা নিয়ম শিখিয়ে দিচ্ছি। তাহলে যখন আমরা কিউ ইউ নির্ণয় করব, কিউ ইউ নির্ণয় করার জন্য স্ট্রাপ ফুটিং স্ট্রাপ ফুটিং এর জন্য একটি সূত্র, বর্গাকার, বৃত্তাকার, আয়তাকার। তাহলে কি নির্ণয় করব? কিউ ইউ সমান স্ট্রাপ ফুটিং এর ক্ষেত্রে চরম ভার বহন ক্ষমতা সমান হচ্ছে C N C plus gamma D F N Q plus zero point five gamma B N gamma. আমি সূত্র আগে লিখে নেই, তারপরে তোমাদের বলে দিচ্ছি যেগুলো কোনটাকে কি দ্বারা প্রকাশ করা হয়। বর্গাকার ফুটিং এর ক্ষেত্রে হচ্ছে one point three plus gamma D F N Q plus zero point four gamma B N gamma. বৃত্তাকার ফুটিং এর ক্ষেত্রে হচ্ছে এখানে সি এন সি হবে প্লাস, তাহলে বৃত্তাকার ফুটিং এর ক্ষেত্রে one point three C N C plus gamma D F N Q plus zero point three gamma B N gamma. এখানে যদি আমরা একটা বিষয় লক্ষ্য করি, এখানে তিনটি সূত্রই কিন্তু সেম, শুধু পরিবর্তনটা কোথায়? স্ট্রাপ ফুটিং এর ক্ষেত্রে সিএনসির সামনে কিছু হবে না এবং সব শেষে জিরো পয়েন্ট ফাইভ। বর্গাকার ফুটিং এর ক্ষেত্রে সিএনসির সামনে শুধু ওয়ান পয়েন্ট থ্রি এবং শেষে জিরো পয়েন্ট ফোর। বৃত্তাকার ফুটিং এর ক্ষেত্রে হচ্ছে শুধু ওয়ান পয়েন্ট থ্রি এবং শেষে জিরো পয়েন্ট থ্রি। যদি আমরা এটি সিরিয়াল করে মুখস্থ রাখতে পারি, যেমন প্রথমে স্ট্রাপ ফুটিং, বর্গাকার ফুটিং, বৃত্তাকার ফুটিং, আয়তাকার ফুটিং। তাহলে স্ট্রাপ ফুটিং এর ক্ষেত্রে প্রথমে হচ্ছে গামা বি এন গামার সামনে জিরো পয়েন্ট ফাইভ, বর্গাকার ফুটিং এর ক্ষেত্রে জিরো পয়েন্ট ফোর, বৃত্তাকার ফুটিং এর ক্ষেত্রে জিরো পয়েন্ট থ্রি, মানে এক এক করে কমে আসছে। এবং স্ট্রাপ ফুটিং এর ক্ষেত্রে সিএনসির সামনে কিছু নাই, বর্গাকার ফুটিং এর ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি, বৃত্তাকার ফুটিং এর ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি। এবং আয়তাকার ফুটিংটা একটু ব্যতিক্রম, কারণ এই সূত্রটির ব্যতিক্রম। এই সূত্রটা হচ্ছে one plus zero point three B by L C N C plus gamma D F N Q plus zero point four gamma B N গামা। এই চারটি সূত্র মুখস্থ করলেই কিন্তু আমাদের এই অধ্যায় কমপ্লিট। তাহলে চারটি সূত্র মুখস্থ করার কিছুই নাই, শুধু তোমরা এই একটা সূত্র মুখস্থ করবা। এই একটা সূত্র যখন মুখস্থ করবা দেখবা সব সূত্র হয়ে গেছে। শুধু বর্গাকার ফুটিং এর ক্ষেত্রে এখানে জিরো পয়েন্ট ফোর, সামনে ওয়ান পয়েন্ট থ্রি, বৃত্তাকার ফুটিং এর ক্ষেত্রে zero point three, one point three, এবং এই আয়তাকার ফুটিংটা আমাদের ম্যাথ আপাতত আসে না, তবুও তোমরা শেখার জন্য এটা মুখস্থ রাখতে পারো। এখন আমি বলে দিচ্ছি এগুলাকে কোনটাকে কি প্রকাশ করা হয়। এই সিটা হচ্ছে কোহেশন, সি হচ্ছে কোহেশন মানে সংশক্তি, কোহেশন বা সংশক্তি। কোহেশন বা সংশক্তিটা কি? আমরা যদি মাটির মধ্যে পানি মিশ্রিত করি তাহলে হয় মাটিটা এক জায়গায় হবে, কোনো কোনো মাটি এক জায়গায় মিলিত হয়, আবার কোনো কোনো মাটি এক জায়গায় মিলিত হয় না। যেমন আমরা যদি হচ্ছে শুকনা কাদা মাটিকে যদি শুকাই, শুকানোর পর সেটি ঝুরঝুরে হয়ে যাবে এবং যদি পানি দিই তাহলে কি হবে, মাটির প্রত্যেকটি কণা একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ হবে, তাহলে সেই মাটিকে আমরা বলবো সমশক্তি প্রবণ মাটি। এবং আমরা যদি বালির মধ্যে পানি দেই তাহলে বালিগুলো কি এক জায়গায় এক জায়গায় মিলিত হবে? না, বালির কণাগুলো যেমন আছে তেমনই থাকবে। তাহলে বালি হচ্ছে সমশক্তিহীন মৃত্তিকা। তাহলে আমি বোঝাতে পেরেছি আশা করি যে কোহেশন বা সমশক্তি কি। এই এনসি হচ্ছে মাটির কোহেশন সহগ, মাটির কোহেশন সহগ। গামা হচ্ছে মাটির একক ওজন, মাটির একক ওজন। ডিএফ হচ্ছে ভিত্তির গভীরতা, ভিত্তির গভীরতা, ভিত্তির গভীরতা। এবং এন কি হচ্ছে মাটির সারচার্জ সহগ, মাটির সারচার্জ সহগ সহগ। আবার গামার মান তো আমরা লিখে দিয়েছি, গামার মান হচ্ছে মাটির একক ওজন, বি হচ্ছে প্রস্থ, ভিত্তির প্রস্থ, আর এন গামা হচ্ছে এন গামা হচ্ছে মাটির একক ওজন সহগ, মাটির একক ওজন সহগ। তাহলে এখানকার যে উপাদানগুলো সেই উপাদানগুলোকে কি কাকে কি দ্বারা প্রকাশ করা হয় সেটা আমি বুঝিয়ে দিলাম। এবং সূত্র দুটা হচ্ছে কিউ এস সমান কিউ ইউ ভাগ এফ এস এবং কিউ এস সমান কিউ এন এফ ভাগ F S plus gamma D F. তাহলে আমরা যখন এই সূত্রে অ্যাপ্লাই করবো তখন কিউ ইউ আমাদের বের করে নেওয়া লাগছে। তাহলে কিউ বের করার জন্য স্টার ফুটিং এর ক্ষেত্রে এই সূত্র, বর্গাকার ফুটিং এর জন্য এই সূত্র, বৃত্তাকার ফুটিং এর জন্য এই সূত্র এবং আয়তাকার ফুটিং এর জন্য এই সূত্র অ্যাপ্লাই করব। এবং যখন আমরা এই ফর্মুলা ইউজ করব, এই ফর্মুলা ইউজ করব তখন আমাদের এখানে কিউ এফ এর মান লাগছে, কিউ এন এফ এর মান লাগছে। তাহলে কিউ এন এফ এর মান যখন আমরা নির্ণয় করব, আমাদের সূত্র সব সেম, এই সূত্রগুলো আমরা অ্যাপ্লাই করব সব সেম, শুধু আমরা এই এন কিউ এর জায়গায় এন কিউ মাইনাস ওয়ান বসাবো। তাহলে আমরা কি পাবো, এখানে কিউ এন এফ এর মান পাবো। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর এই বাকি যতগুলো মান আছে, কোহেশন, তারপর হচ্ছে মাটির কোহেশন সহগ, মাটির একক ওজন, ভিত্তির গভীরতা, তারপর হচ্ছে মাটির সারচার্জ সহগ, ভিত্তির প্রস্থ, মাটির একক ওজন, এগুলো সব মান দেয়া থাকবে। আশা করি তোমরা যদি নিজেরাই প্র্যাকটিস করো তাহলে তোমরা বুঝতে পারবে, এবং তারপরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তাহলে আমি তোমাদের এই সূত্রগুলো যে বুঝিয়ে দিলাম, এই সূত্রগুলো দিয়ে কিভাবে গাণিতিক সমস্যা সমাধান করতে হয় সেই নিয়ে পরবর্তীতে ক্লাস দেবো। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকো, খোদা হাফেজ।